হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করে ভালো আছো। আমি খুব ভালো আছি। তো অনেকদিন পর তোমাদের সামনে একটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম। আমি অনেক দিন ভাবছিলাম যে একটা ব্লগ দেওয়া যাক, তো আমি করিনি। তো আজকে হঠাৎ করে মনে হলো যে ব্লগটা আমার তৈরি করা আছে, সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। সকাল থেকে আমি একটাও তোমাদের সাথে শর্ট ভিডিও শেয়ার করতে পারিনি, তাই ভাবলাম ব্লগ ভিডিওটা যখন আমার তৈরি করাই আছে তাহলে তোমাদের সাথে শেয়ার করতে ক্ষতি কী? তো ওই জন্যই আজকে এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে বলো। আর আজকে আমি রান্না করতে বসেছি স্নান টান করে। ভাত হয়েছে অনেকক্ষণ, কিন্তু স্নান করলাম, স্নান করতে একটু লেট হয়ে গেল, তার জন্যই মানে সবজিগুলো সব রান্নাগুলো কমপ্লিট হয়নি। তো এখানে দেখো আমি সোয়াবিন ভাজছি, আর এখানে হচ্ছে ডাল। তো ডালটা আমি ভাতের সঙ্গে সেদ্ধ করতে দিয়েছিলাম আর কি। আর এখনও আমার ঠান্ডাটা কমেনি, তার জন্য গলা একটু ব্যথা করছে। কথাগুলো হয়তো কেমন একটা শুনতে লাগছে তোমাদের, তো প্লিজ তোমরা কেউ কিছু না মনে করে অবশ্যই ভিডিওটা দেখো। আর এখানে দেখো আমি পটল ভেজে নিয়েছি, আর এদিকে দেখো ভাত তো হয়ে গেছে অনেকক্ষণ আগে। আর এদিকে আমি সোয়াবিনটা একটু ভেজে নেব, কারণ এভাবে ভেজে না নিলে আমার বাবা আবার খেতে চায় না। তো যাই হোক, এখন আমি সোয়াবিনটাকে ভেজে তুলে নেব, তোলার পর ডালটাকে করবো। তো এখানে দেখো আমার মানে ডালটা করার আগে আমি একটা কাজ করতে গিয়ে আমার কড়াইটা পুরো পুড়ে গেছে। তো রান্না করতে করতে বাড়তি কোনো কাজ করতে গেলে তো আর হয় না বলো। তো ছেলেকে খাওয়াতে হয়, আবার ছেলেকে দেখতেও হয়। তোমরা তো অবশ্যই জানো যে আমার ছেলে চলতে পারে না, তো বসতে পারে এখন আপাতত, তোমাদের আশীর্বাদে বসতে পারে, নিশ্চয়ই ও চলতে পারবে, তোমাদের আশীর্বাদে ও চলতে পারবে। আমি কথাটা কেটে কেটে বলতে হচ্ছে কারণ আমার প্রচণ্ড গলায় ব্যথা করছে। আর আলুগুলো তোমরা দেখলে যে ওগুলো সয়াবিনের সাথে রান্না করবো। আর এদিকে আমার বাবা দেখো আলু বীজ কাটতে বসেছে, তো এইগুলো আমাদের মাঠে লাগানো হবে। আর এদিকে দেখো আমার বর নিয়ে এসেছিলো 5-6টা বেগুন চারা, আরও বেশি এনেছিলো, আমার দিদাকেও দেওয়া হয়েছে। তো বেগুন গাছগুলো কয়েকটা মরে গেছে বুঝলে, লঙ্কা গাছটাও অনেকটা ঝুমে গেছে, কিন্তু ফুল গাছগুলো সত্যি কথা অনেক সুন্দরভাবে আছে। তো বরের হাতে গাছ লাগালে খুব সুন্দর হয়, আমার হাতে লাগালে হয় না কেন জানি না। যাই হোক, তো ফুল গাছগুলো খুব সুন্দর হয়ে আছে, কিন্তু লঙ্কা চারা, বেগুন চারা এগুলো সব মানে কেমন কেমন হয়ে গেছে। তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করা যায় যে নতুন একটা বাগান তৈরি করা হয়েছে, তো এই বাগানে কী কী লাগানো হয়েছে সেটাই তোমাদেরকে আর কি দেখাচ্ছিলাম। আর এটা দেখো একটা অন্য ধরনের গাছ, তোমরা গাছটার নাম কি সেটা অনেকেই জানো, যাই হোক সেটা বলে আমার কোনো লাভ নেই। তো এদিকে দেখো আমি আবার চলে এসেছি রান্নাঘরে। তো দেখতেই পাচ্ছ আলুগুলো দিয়ে সয়াবিনের সাথে কষলাম। তো কষার পর একটু সামান্য জল দিয়ে হালকা করে সেদ্ধ করতে দেবো, কারণ আলুগুলো সেদ্ধ করাই আছে। তো একটু মাখা মাখা করবো, তো তার জন্যই আলুগুলো আমি আগে সেদ্ধ করে নিয়েছিলাম। তো এখন বাবুকে স্নান টান করিয়ে দেখো চেয়ারে বস করিয়ে রেখেছি, আর গামছাটা ওর কোমরের কাছে রেখেছি। তো এখন ও চেয়ারে বসতে পারে, আগে বসতে পারতো না, অনেকটাই পরিবর্তন হয়েছে। আর এদিকে দেখো আমার বাবুকে কাজ ফাজ মানে স্নান টান করিয়ে তাকে তেল মাখিয়ে রোদের মধ্যে চেয়ারে বস করিয়ে তারপরে আসলাম। দিয়ে দেখলাম যে তরকারিটা অনেকটা চাপ চাপ হয়ে গেছে, পুরো মাখা মাখা হয়ে গেছে, তাহলে নামানো যাক। তাই নামিয়ে বাবুকে এবারে খাওয়াবো। তার জন্যই আমি ভাবলাম যে চুলটা একটু আঁচড়ে নিই, তারপরে চুলটা আমার শুকিয়ে যাবে, রোদে বসে বাবুকে খাইয়ে দেবো, তার কারণের জন্য চুলটা একটু আঁচড়ে নিচ্ছি। তো বন্ধুরা, এইটুকুন ছিলই আমার ভিডিও। এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে বলো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা আমার পাশে থেকে আমাকে একটু সাপোর্ট করো, তাহলে হবে।